ধরাছোঁয়ার বাইরে বিরাট, পিছিয়ে রোহিত। ভারত-অজি T20 ম্যাচে সবথেকে বেশি রান কার? আগামী বুধবার 29শে অক্টোবর থেকে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে 5 ম্যাচে টি-20 সিরিজ শুরু হতে চলেছে। প্রথম ম্যাচটি ক্যানবেরার মাঠে অনুষ্ঠিত হবে। সেই হাই প্রোফাইল সিরিজ শুরুর আগে দেখে নিন ভারত অস্ট্রেলিয়া টি-20 ম্যাচে সবথেকে বেশি রান করা ব্যাটারদের তালিকার শীর্ষে কে আছেন, প্রথম পাঁচে কারা কারা আছেন। আসলে একজন ছাড়া এই সিরিজের দলে কেউই নেই। রইল প্রথম পাঁচ তালিকা। ভারত এবং অস্ট্রেলিয়া টি-20 ম্যাচে সবথেকে বেশি রান করার রেকর্ড বিরাট কোহলির নামেই রয়েছে। তিনি ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 23টি ম্যাচে 794 রান করেছেন, গড়ে 49.62। যদিও ভারতের তারকা ক্রিকেটার ইতিমধ্যে টি-20 এবং টেস্ট থেকে বিদায় নিয়েছেন। 2024 সালে টি-20 বিশ্বকাপের পরে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার বিস্ফোরক অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। তিনি ভারতের বিরুদ্ধে 22টি টি-20 ম্যাচে 574 রান করেছেন, গড় 31.88। 37 বছরের তারকা ম্যাক্সওয়েল এবারে ভারতের বিরুদ্ধে টি-20 সিরিজ দলে আছেন, তবে সিরিজে 3টে ম্যাচ খেলতে পারেন। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক তথা কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন ক্রিকেটার অ্যারন ফিঞ্চ তার কেরিয়ারের ভারতের বিরুদ্ধে 18টি টি-20 ম্যাচ খেলেছেন, 500 রান করেছেন, তার গড় ছিল 27.77। প্রাক্তন উইকেট কিপার ব্যাটসম্যান ম্যাথু ওয়েড ভারতের বিরুদ্ধে 17টি টি-20 ম্যাচে 888 রান করেছিলেন, তার গড় 54.22। গত বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন Wade. Bureau report, UJ News.